আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা কথা বলবো ওষুধ নিয়ে। তো অনেকেই অনেক ট্যাবলেট এবং ক্যাপসুলের সাথে পরিচিত এবং দিনে অনেক ট্যাবলেট অনেক ক্যাপসুল অনেকেরই খেতে হয় অসুস্থতার কারণে। তো সব সময় কি আপনার ওই ওষুধগুলা খাওয়া ঠিক হবে বা খাওয়া যাবে, তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই বলে নিচ্ছি, অনেকেই অনেক অসুস্থতার কারণে ডাক্তার দেখান, ডাক্তার প্রেসক্রাইব করে অনেক ওষুধ খেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফলো করবেন ডাক্তারের প্রেসক্রিপশন। সেখানে এক সাইডে কিন্তু লেখা আছে কোন ট্যাবলেট বা কোন ক্যাপসুলটি কতদিন খেতে হবে, তো সেই মাত্রা অনুযায়ী কিন্তু আপনারা খাবেন, বেশি খাবেন না। আর অবশ্যই যদি সেখানে Antibiotic থাকে, antibiotic এর ডোজগুলা যে রয়েছে ডাক্তার যেভাবে লিখেছে তো সেভাবে খাবেন। তারপরে যদি খেতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো অনেককেই দেখা যায় যে ডাক্তার প্রেসক্রাইব করছে সাত দিন বা দশ দিনের Antibiotic একটা লেখা আছে, তারপরেও তারা এক্সট্রা চার পাঁচ দিন খায়। তো এটা কিন্তু আসলে খাওয়া ঠিক না, কারণ প্রত্যেকটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো সেগুলো যদি আপনারা জানতেন তাহলে সচরাচর এমনি অনেক কিছুই অনেকে নিয়ে থাকেন, তো সেগুলো কিন্তু খেতেন না। তো বন্ধুরা, আয় হচ্ছে আপনার যে antibiotic এর যে ডোজগুলো আছে সেগুলো অবশ্যই সম্পূর্ণ করবেন, আর ডাক্তার প্রেসক্রিপশনের বাইরে কোনো ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। এছাড়াও অনেকেই অনেক কিছু বর্তমানে চেয়ে নেন। তো আপনারা যদি এগুলা বিষয়ে আপনাদের ধারণা থাকতো হয়তোবা আপনারা এরকম Antibiotic চেয়ে নিতেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খেতেন। তো অনেকেই দেখা যায় যে জ্বর না থাকলেও নাপা ট্যাবলেট খান, আসলে নাপা ট্যাবলেটেরও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো সর্বশেষ একটা কথা হচ্ছে, আপনার যদি প্রয়োজন না হয় তো সচরাচর কিন্তু এই মেডিসিনগুলা খাবেন না, ওষুধগুলা খাবেন না। Antibiotic এছাড়াও অনেক কিছু যেমন নাপা ট্যাবলেটেরও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এছাড়াও অনেকেই দেখা যায় যে জ্বর না থাকলেও এই জ্বরের ওষুধগুলা খান, অথবা এজিথ্রোমাইসিন নামক যে antibiotic গুলো আছে, জ্বর যদি একশো ডিগ্রিও থাকে সেই ক্ষেত্রে শুরু করে দেন এই antibiotic গুলা। তো এটা কিন্তু আসলেও ঠিক নয়। শুধু এই antibiotic গুলো না, প্রত্যেকটা ওষুধই ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এবং ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।